2 নম্বর বলছিলাম হিফজুন নাফস, আপনার জীবন সংরক্ষণ করতে হবে। বাংলাদেশ এমন একটা দেশ, বাংলাদেশ এমন একটা দেশ, বাংলাদেশ এমন একটা দেশ যেখানে মানুষের জীবনের কোনো তোয়াক্কা করে মানুষ করে না, যেখানে মানুষ কোনো মানুষের জীবনের তোয়াক্কা করে না। মানুষ হুদাও একে অপরের কখন কাকে কে মেরে দিচ্ছে তার কোনো তোয়াক্কা করে না। হ্যাঁ উপস্থিত জনগণ, আমি আপনাকে বলতে চাই, আপনাকে খেয়াল করতে হবে, মানুষের জীবন সংরক্ষণ করতে হবে, মানুষের নাফসকে সংরক্ষণ করতে হবে, মানুষকে বেঁচে থাকার অধিকার দিতে হবে। কিন্তু আমরা এমন এক দেশে বসবাস করি, আমরা এমন এক দেশে বিচরণ করে থাকি, যেই দেশকে ভালোবাসলে, যেই দেশকে ভালোবাসলে নিজের জীবনের শঙ্কা হয়, নিজে মানুষ কখন কাকে মেরে দিবে এইটা আমরা বুঝতে পারি না। হ্যাঁ উপস্থিত জনগণ, আপনাকে বলতে চাই, আপনাদের ভালো জানা আছে, গত শুক্রবার, আগের শুক্রবার এই দেশপ্রেমিক একজন ব্যক্তির নাম, যাকে গুলি করা হাদি, যে আসলেই মূলত তার এই দেশটাকে ভালোবেসেছিল, ভালোবেসে সকল রাজনৈতিক দলকে হুঁশিয়ার করে দিয়েছে, আপনি রাজনীতি করেন ভালো কথা, তবে নিজের দেশকে ভালোবাসতে হবে, পাশ্চাত্যের কোনো গোলামি করা যাবে না। এই মূলনীতির উপরে দাঁড়িয়ে সে হুঙ্কার দিয়েছিল, তাই তাকে গুলি করার অনেকেই পায়তারা করেছে, সুযোগ বুঝে তাকে মানুষ গুলি করে দিয়েছে, আর গত শুক্রবারে তার মৃত্যু হয়ে গেছে। হ্যাঁ উপস্থিত জনগণ, আপনাদেরকে বলতে চাই, এমন একটা আশ্চর্য দেশে আমরা বসবাস করি, যেই দেশে বসবাস করে আমরা যেই দেশকে ভালোবাসতে পারি না, এই দেশে ভালো থাকে তারাই যারা পাশ্চাত্যের গোলামি করে, ওই দাদা বাবুদের গোলামি করে, তারাই এই দেশে ভালো থাকে। আমি ভালো থাকতে পারি না কেন? আমি এই দেশকে বেশি ভালোবাসি। হ্যাঁ উপস্থিত জনগণ, অতএব সতর্ক সাবধান করে দিলাম, মানুষকে আপনার বাঁচার অধিকার দিতে হবে। ইসলামের দ্বিতীয় মূলনীতি হলো এটা, অর্থাৎ ইসলামী শরিয়ার জরুরি যেই মূলনীতিগুলি আছে তার দ্বিতীয় মূলনীতি হলো মানুষকে বাঁচার অধিকার দিতে হবে। আপনি যদি কাউকে মেরে ফেলেন, আপনি যদি কাউকে হত্যা করে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাজাযাউহু জাহান্নাম, তার থাকার জায়গা জাহান্নাম, সে সেখানে চিরস্থায়ী থাকবে। ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তাদের প্রতি লানত করেছেন, রাগান্বিত হয়েছেন, লানত করেছেন, তাদের জন্য শাস্তি প্রস্তুত করে আছে। কাজেই আপনাদেরকে বলতে চাই, প্রধান মেহমান আকবর ভাই এসে গেছেন, কাজেই আলোচনা সামনে বাড়ানো যাবে না। আপনাদেরকে বলতে চাই, আপনারা এই দেশকে ভালোবাসুন, এ দেশকে যারা ভালোবাসে তাদেরকে ভালোবাসুন। এ দেশকে ভালোবাসতে হবে, দেশের জনগণকে ভালোবাসতে হবে, মুসলিমদেরকে ভালোবাসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ভাই শরীফ ওসমান হাদিকে আল্লাহ যেন শাহাদাতের মৃত্যু দান করেন, ধরে নিতে পারি, যেহেতু আল্লাহর নবী বলেছেন মান মাতা ইয়াউমাল জুমাতি।
আও লাইলাতাল জুমআতে, যদি কেউ জুমার দিবসে অথবা রাত্রিকালীন মৃত্যুবরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শহীদি মর্যাদা দান করবেন। এই আয়াত, এই হাদিসের উপরে ভিত্তি করে আমরা ধরে নিতে পারি, আমরা আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওসমান হাদি ভাইকে শহীদি মর্যাদা দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, তার পরিবারকে তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন। সাথে সাথে আমরা যারা আছি, আল্লাহ তুমি তোমার পথে আমাদেরকে কবুল করো। আল্লাহুম্মা আমিন।